মেখলিগঞ্জ ও ময়নাগুড়িতে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন একের পর এক পরিবার। মেখলিগঞ্জ বিধানসভার দক্ষিণ বড় হলদিবাড়ি অঞ্চলে প্রায় ৪৫টি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপির পতাকা তুলে নিলেন। পাশাপাশি ময়নাগুড়ি বিধানসভার রামসাই অঞ্চলেও তৃণমূল ছেড়ে একাধিক পরিবার বিজেপিতে যোগ দিলেন। এত বড় আকারের দলবদল ঘিরে রাজনৈতিক মহলে জোর গুঞ্জন, ভোটের আগে শাসক দলের ভিত নড়ছে।